আসসালামু আলাইকুম, কিতা খবর সকলে? ইনশাআল্লাহ ভালা আছইন। আপনারা তো আমিও ভালা আছি। আজকে আপনার মাঝে লই আইলাম নতুন একটা ভিডিও, আপনারা লগে থাকবা, আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবা, আর পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিয়ে আমরা দিমু। আজকে নাগা কাটলাম ফুফুরে দেওয়ার লাগি লন্ডন।
সারা বাড়ি নিয়ে কষ্ট আছে। বেশি।
ও দেখো, উপরে থাকি কাটরা, উপরে কিলা উঠে সকলে জানাইবা, কারণ লাল হয়ে গেছে দুই তিনটা। ও দেখো, এগুলা বোম্বাই কয়, বোম্বাই জাতর ওই দেখো। যে মোটা, কালা কালা কটা।
সকলটা নষ্ট হয় না যদি, সহি সালামতে যায় কি।
তে ভালা হইব।
ওখানটাও আসো।
না, বাদে পারবা আস্তে আস্তে। কয়টা হইছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13টা হয়ে গেছে। ও সাইড দিয়া কাটরাও। আমি সেবাত বইছি, যে রইদ আজকে। ও কাউগুলা ও দোকা এই সাইডে দি দেখেন যতটা। জি। উপরে দিনি। ওই দোকা। বকা গাইজ, আমি উপরে দিকে দেখাই আপনারে। ও দোকা গাইজ, নাগাগুলা। ও গাইজ, দেখেন যে সুন্দর নাগা। অনেক নাগা এখানো।
ডেটা ভাঙ্গিও না।
খাঞ্চি দেখাতো আব্বু।
না, ওলা বালা।
আও গাছও আছে। ইগুন ছোট ছোট, ওগুন বালা। ওগুন কালা কালা ওটা।
বড়। এখনো সারা গাছে রইছে, এক জালি। এক জালি।
ও, কোনো হয়ে গেছে, অনেকগুলা 20-30টা হয়ে গেছে।
এক জালি।
ওই দোকা।
এনে জু একটা।
হ্যাঁ?
জুড়া লাগাই।
ওগু দো দেখতাম।
জুড়া লাগাই।
ও গাইজ, ইগু বেশি যে সুন্দর, ওদিকে একটা ন জুড়া লাগাইলে এক ডেটা।
এক জালি হয়ে যাব।
প্রচুর নাগা।
এক জালি।
ইয়া, আম্মা যতটা পারছেন, দেখি আম্মু। তো দাও। ওগুলা ফালাই দিলে নাগা ফসি যায়।
পাকনাগুলো দিলে এমনি তারা সেরাইতে পারবা।
রাখো, রাখো, রাখো। ওই, সেরাইলে তো গাছ উঠবো।
গাছ উঠতে
গার্ডেনও রইতে পারবা হুফে। আম্মু। আরো যতটা।
এক জালি বাবা।
আরো ধরবো।
এখনো ধরে।
ওই দোকা, একবারে সারা ছাদ বাগান পড়ছে গাইস।
কি সুন্দর নাগা ধরছে। দেখো।
দোকা।
খালি বড় গুন পারি।
আম্মু, দো।
ছোট গুন পারি।
ও গাইজ, দেখেন, অনো হয়ে গেছে, কতটা হইব? 50-60 হইব।
জালি, এক জালি।
মাশাআল্লাহ। পারো আম্মু, ওগুলা।
সবটি দিন।
খালি ফক্ত হকলটি পারো।
গুড় ফক্ত নে না।
নাই গো, খেবো। খেবো বাড়িয়ে লাভ নাই।
আরো আর গাইস আছে ও বাদি ওই দোকা। আরো আইতে আছে। ও দেখো, ও দেখো, ও ভাই দেখো।
ওগু পারো না, ওগু পারো, ও দেখো।
আব্বু ভাই আও, ও দেখো। ও কার একটা, একটা কালো আস্তে আস্তে। এগু পারি না, এগু ছোট এখন।
ও একটা ডাল কিলা মরি গেল না।
না, ইগু মরছে না, ইগু পাতা মরছে, ডাল মরছে না।
মারবা লাগে না, মরা মরা।
কত নাগা খাইতাম।
ওগু ফারো, আব্বু, ওগু ফারো, ওগু, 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 ওগু যে সুন্দর নাগা।
নাগার গেরা না।
ওটা ফারো না।
ও কেউ আর হইছে।
না বা, ও তো ওগু যে মোটা। ও গাই দেখেন, এগুলা কিলা জাতর
ও গাছের একটা নাগা, ওটাও
ওটা হলদি দেখাও কতটা নিচে।
ওই দেখো, সবগুলা এখানে আছে। আও, আতো চলে বা। ও আছে আরেকটা ভাই, আও।
আরো আছে, বহুত আছে।
বোম্বাই মরিচ, ওই দেখো, ওইটা। পাখনা দেখানি, ও গাইস, লাগে তো কাঁচা মরিচের জাতর লাখান, কিন্তু এটা নাগা গাইস। আর আছে নি আব্বু?
আছে নাই।
ওই দেখো।
জাল হইব নি।
তো গাইস, দেখতে থাকুক্কা। তো গাইস, ওই দেখউক্কা, অনো সারা আরেকটা রইছে। হেগু একটু বেশি বড় নাগা। একবারে কিতা কইতাম, ডেরামও রইছে আম্মুয়ে। এগুলো তা হোক। আম্মু দেখি, যাও। ফুলও আর। ফারো, ফারো।
ফুল উলাইছে।
ফারো গো।
অনু লাল হয়ে গেছে,
ও, আম্মু ফারো। ও গাইস, কি বড় নাগা দেখরানি। ইগু সবচেয়ে থাকি বড়, আর ইগু তো ফুল আর ধরবো, আরো ধরবো, ওই দেখো। ফুল আর। তো ইটা কিন্তু বাদে সবচেয়ে থাকি পুষ্ট পুষ্ট একেবারে। তবে দেখউক্কা দেখাই আর আপনারে।
কাটো বড়, ও দেখো।
এগুলো কাটতাম বা। ওগুলা নাই।
ও খালি বড় গুন কাটি। মাশাআল্লাহ, খুব সুন্দর। তো লন্ডন অবশ্য ইতা না কাঁচামরিচ। না, কোন? তাইলে দেওয়া গেল অনেক। চাইরটা। ইটা কাঁচামরিচ সুন্দর না নি?
পুষ্ট ফাষ্ট।
যে সুন্দর কাঁচামরিচ। তোর কাঁচামরিচ।
আমার তো খুবই ভালা লাগে না, আমি আমার নিজের হাতে।
ফক্ত গুন পারিও।
ওই ফক্ত না।
কালা ওটা কতটা দিমুনে?
নাগার ভিতরে আর ইয়া নানি। কালা ওটা, তাতে সুন্দর দেখায়। কালা কালা। দিতাম নি? তাতে জাল, খাইবা নি? খাম নাই ইতা। নাগাগুনো সই সালামতে জাগিতে হইছে। নষ্ট হয় না যে, গরমর দিন তো।
ও, সাজিয়ে গরম বা।
সমস্যা তো হলো, গরমর লাগি চিন্তা করি আর। খালি ফক্তগুন ফাড়িও। জালিলিও গেলা তাও।
ওই এইগুলা তোর তো। আবু, ও ফাঁকনা গুন ফাড়িলাই, অন্য নিয়া দিলাই মেরো দি।
ও বাইঙ্গন গুন ফাড়িলাও, ও তো বড় গুন।
হ্যাঁ।
বড়।
ওগুলা না নি, ওগুলা।
হয়, বড় গুন, বড় বাইঙ্গন গুন ফাড়িলাও খালি। ও গেলা তার একটা বড়। ও তলে আর একটা বড়।
ওই দেখো মাঝখানে তলে।
কাটো।
ও মাঝখানে।
ও মাঝে আর একটা তলে, ও তলে। ও দেখো।
ও ভিতরে দি।
ও, দেখা যায় না।
ও ভিতরে আর একটা। ওই দেখো ভিতরে।
উপরে আর একটা।
দেখছি।
উপরে একটা।
ও তলে তোমার লঙ্গির গালাত একটা। ও লঙ্গির গালাত একটা, ও দেখো।
দেখছি।
কাটো। ও দেখো একটা, ও কাটো।
কদুর লতি বা।
কুটিও না।
লাল হয়ে গেছে কদুর লতি।
কদুর তো কাটতাম তো, এখন দিতাম না। কদুর পাতা কাটতাম।
ও, হাফ। তো গাইজ, এখন আমরা কদুর আগা কাটি, ওইদি কাটরাম। হুফে কইছইন খাইতা, আর আফায় কাটরাম। ওদিকে বড় ভাই। আর একটা খাঞ্চি হইলে কাটলাম মানে আমি। বুড়ির উপরে সবটিন। ওদক্কা, আরো দেখি গাই যাও, কবাই দিয়ে সংগ্রহ করলাম। কদুর আগাও। মুখ দেখাও, অন্য কদুর আগা সবগুলা সংগ্রহ করছি। তো গাইজ, সকলে দোয়া করবা, ভালা থাকতা। আর আজকের মতো সকল ভালা থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আমার চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব করি লিবা, লাস্টে কইয়া গেলাম। তো সুস্থ থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ গাইজ।